আলহামদুলিল্লাহ, মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে নবম পে-স্কেল নিয়ে যে আলোচনা, সেটা ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমরা আশাবাদী ডিসেম্বরের মধ্যেই পে স্কেলের গেজেট জারি হবে ইনশাআল্লাহ।
পে-স্কেল নিয়ে আলোচনা হয়েছে, ইনশাল্লাহ ফলপ্রসূ আলোচনা হয়েছে। ইনশাল্লাহ আমরা ডিসেম্বরের ভিতরে আশাবাদী যে পে-স্কেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম পে-স্কেল নিয়ে সরকারের সঙ্গে আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। কর্মচারী নেতারা আশা করছেন ডিসেম্বরের মধ্যে জারি হবে কাঙ্ক্ষিত গেজেট। আজ নবম পে-স্কেল বাস্তবায়নের দাবিতে দাবি আদায় ঐক্য পরিষদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা কার্যালয়ে বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে কর্মচারী নেতারা দাবি করেছেন সরকারের পক্ষ থেকে মিলেছে ইতিবাচক সাড়া। বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব হুমায়ুন কবির বৈঠক থেকে বেরিয়ে সাংবাদিকদের জানান, পে-স্কেল নিয়ে আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে এবং তারা ইতিবাচক সাড়াও পেয়েছেন। তিনি দৃঢ় আশা প্রকাশ করেন, আলহামদুলিল্লাহ আলোচনায় অগ্রগতি হয়েছে এবং ডিসেম্বরের মধ্যেই পে-স্কেল জারি হবে ইনশাল্লাহ। প্রতিনিধি দলটি আজ সরাসরি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি, তবে প্রধান উপদেষ্টা কার্যালয়ের কর্মকর্তারা কর্মচারী নেতাদের সঙ্গে কথা বলেন। মোহাম্মদ হুমায়ুন কবির আরও জানান, তারা বিস্তারিতভাবে পে-স্কেল বাস্তবায়নের যৌক্তিকতা তুলে ধরেছেন এবং একটি স্মারকলিপি জমা দিয়েছেন। কর্মকর্তারা আশ্বস্ত করেছেন যে স্মারকলিপিটি দ্রুত সময়ের মধ্যেই প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দেওয়া হবে। নেতারা আশা করছেন প্রধান উপদেষ্টা এ বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। সংগঠনের পক্ষ থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে নেতারা পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের অনুরোধ জানিয়েছেন। তারা দাবি করেন, গড়িমসি নয়, এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকেই নবম পে-স্কেল বাস্তবায়ন করতে হবে। তবে দ্রুত গেজেট প্রকাশের দাবিতে তারা সতর্কতা উচ্চারণ করেছেন। নেতারা সতর্ক করে বলেন, ডিসেম্বরের মধ্যেই গেজেট প্রকাশ করা না হলে কর্মচারী অঙ্গনে তৈরি হওয়া অস্থিরতা সামাল দেওয়া কঠিন হবে। তারা হুঁশিয়ারি দেন, পনেরো ডিসেম্বরের পরে কর্মচারীরা নেতাদের আর মানবে না, পেটের দায়ে তারা নিজেরাই রাস্তায় নামতে বাধ্য হবেন। নেতারা শান্তিপূর্ণভাবে দাবি জানালেও সরকার উদাসীন থাকলে পরবর্তী যে কোনো পরিস্থিতির দায় সরকারকেই নিতে হবে বলে সতর্ক করে দেন তারা। বৈঠক শেষে নবম পে-স্কেল বাস্তবায়ন সংক্রান্ত স্মারকলিপিটি প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দেওয়ার জন্য পরিচালকের হাতে তুলে দেন নেতৃবৃন্দ। এখন দেখার বিষয়, সরকার কবে নাগাদ কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করে নবম পে স্কেলের গেজেট জারি করেন। সরকারি কর্মচারীদের নবম পে-স্কেল সংক্রান্ত পরবর্তী যে কোনো আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।